সংসার আমার কসুর করব, আমি আর সংসার করব, আমি আর আমি তোর সংসার করব না।
কি হইছে খারাও, খারাও, কি হইছে খারাও, বুঝছো? কে হইছে খারাও?
তুই ভালো মানুষের বাচ্চা না, আমি তোর সংসার করবো না।
কি হইছে খারাও, বুঝছো?
তুই আমার ঝাল, আমি যাবো গা, আমি যাবো গা, তুই ছাড়, তুই ছাড় আমারে, তুই ছাড়।
আরে খারাও, কি হইছে? বুঝছি কি করছি আমি?
তুই আমার দোষস কে লেগা?
হ্যাঁ, কি করছি আমি?
আমার আটকাস কে লেগা? তোর মতো তোর মতো খারাপ লোকের ভাত আমি খাবো না।
ঘটনা কি? আমি কি খারাপ করছি?
ঘটনা শুনতে চান?
এই, কি খারাপ করছি আমি?
ওরে আমারে দেখা শুনে বিয়া করছে, পাঁচ বছর প্রেম করে আমারে বিয়া করছে। পাঁচ বছর প্রেম করে বিয়া করলে ওই লোক কেমনে এখন আবার অন্য সেরিলিয়া কক্সবাজার যাইবো, কুয়াকাটা যাইবো, বান্দরবন যাইবো,
এই
সি সি যা চরিত্র ভালো।
সিলেট যাইবো, কি লেগা?
আরে কাকা, এটি কিচ্ছু না কাকা,
দাঁড়ান
কি লেগা?
এটি বুয়া কথা।
হাতে নাতে প্রমাণ আছে, সব প্রমাণ আছে, সব প্রমাণ আছে, মোবাইলে সব প্রমাণ আছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
আমি না দেখে ধরি নাই। সেরিগুলোকে কি কি video করতো জানেন না চাচা গো, আমার কপাল পড়ছে।
অবস্থা দেখছো বড় ভাই?
আমি ওরে পাঁচ বছর প্রেম করে বিয়া করছি।
আরে ভাই, তুমি জানি দেখো সব বুয়া,
না না, এর মতো চরিত্র ভালো না মনে হয়।
কি বুয়া?
ভুল,
না, এইরকম সুন্দর বউ
কোনটা বুয়া? কোনটা ভুল?
এটি ভুল
রেখে কেমন?
তোমার ফোনে video দেখি নাই আমি।
না, এটি ভুল,
দাঁড়ান, এই কি হয়েছে?
তো কি ভুল?
দাঁড়ান
তোমার ফোনে হোটেলের video দেখছি আমি।
এরাই জানে ভাই, কইতারি না। এটি ভুল।
তুমি সেরিগড় কক্সবাজার নিয়ে যায় হোটেলে ভাড়া থাকছো, আবার কথা কও।
এই দাঁড়ান
দেখবা তুমি, দেখবা আমি মোবাইল আনবো, আমি মোবাইল না দেখাবো মানুষের।
হ্যাঁ দেখমু, তুই আন, আন তুই, আমি দেখমু, তুই আন, তুই আন।
এখন বেয়াদব, আমি তোমার সংসার করবো, আমি তোমার সংসার করবো না, আমি তোমার ভাত খাবো না।
হ্যাঁ কারা, তুই আমার প্রমাণ দেখাবি, আমি রেডি করছি, তুই প্রমাণ দেখা, প্রমাণ দেখা।
হ্যাঁ প্রমাণ দেখাবো, প্রমাণ দেখাবো, প্রমাণ দেখাবো না, প্রমাণ দেখাবো না।
দাঁড়ান, এই আপু একটু শান্ত হন,
হ্যাঁ,
ভুলও তো হইতে পারে, ঠিক না? না ভুল না,
দাঁড়ান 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 একটু
আরে ভুল বুঝছে, ভুল বুঝছে।
ভুল না, ভুল না, আমি দেখছি
বাইরে চুপ করেন, কথা আমরা বলতে দেন। আচ্ছা, সমস্যাটা এখন টোটাল কি হয়েছে আপনার বলেন তো আমাদের।
টোটাল ওয় আমার লগে পাঁচ বছর প্রেম করছে।
হ্যাঁ
পাঁচ বছর প্রেম করে আমারে বিয়া করছে।
আচ্ছা,
বিয়া কইরা আপনার গাজীপুরের এক রিমা নামের মাইয়ার লগে কক্সবাজার গেছে। কক্সবাজার যায় মাইয়ার লগে আনন্দ ফুর্তি কইরা থাইকায় আরেক মাইয়া লইয়া গেছে কুয়াকাটা।
হুম, আরে
সেই মাইয়ার লইয়া থাইকায় আরেক মাইয়া লইয়া গেছে সিলেট।
মানে
সিলেটের হাজার হাজার ছবি, হাজার হাজার video. কি লেগা?
মানে আপনি শোনেন,
আমি কোন দিক দিয়া খারাপ ভাই? আমার কি কমতি আছে?
এইগুলা
আমার তুই অন্য সেরিদার কি লেগা যাইবো? কি খোঁজে ও? ও এত মায়া দ্বারা কি পায়?
এইগুলা আসলে জানার পর কোনো স্বামী কোনো স্ত্রী সংসার করতে চাইবে না, স্বাভাবিক।
কে কে মাইনা নিবে এগুলা? কোন মায়াটা মাইনা নিব?
আচ্ছা শোনেন, আপনি এই যে যে শোনেন, এই যে বড় ভাই, এই যে যে আপনার ওয়াইফ বলতেছে আপনি বিভিন্ন মেয়ে নিয়ে কক্সবাজার যান, কুয়াকাটা যান, হোটেলে যান, এগুলো এগুলো কেন করেন আপনি?
হুম বলেন। আরে ভাই, এটি ভুল বুঝছে আমারে, ভুল বুঝছে।
হ্যাঁ, আপনি করেন কি মূলত, কাজ করেন কি?
আমি মূলত এখন বর্তমানে ব্যবসা বাণিজ্য করতাম, ব্যবসা বাণিজ্যতেই আছি।
হুম,
ওই ব্যবসার কথা কইয়া কইয়া যায়া যায়া এই সেরিগো লগে লগে থায়ে।
আর গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী। এই জায়গায় কি ভাড়া থাকেন নাকি? কোনাবাড়ি,
হ্যাঁ
হ্যাঁ এই জায়গায় ভাড়া
গাজীপুর কোনাবাড়ি?
হ্যাঁ, এটা ভাড়া থাকে, ভাড়া থাকে।
হ্যাঁ।
তা আপনারা যদি এরকম করেন তা পাশে ভাড়াটিরা কি বলবে?
আরে ভাই, এটা ভুল বুঝাবুঝি।
আমি কি বুড়ো হয়ে গেছি ভাই?
হ্যাঁ
আমি কি বুড়ো হয়ে গেছি? আজকে যদি আমি বুড়ো হইতাম, নাহলে প্রতিবন্ধী থাকতাম, নাহলে অন্ধ থাকতাম, তাইলে অন্য মায়া নিয়ে ঘুরতো।
না,
মেয়ে কি মিথ্যা কথা কইতাছে?
আমার ভাবিও ভালো, ভাইও ভালো।
হ্যাঁ, আপনি আপনার ভাই কি সত্য?
এখন দাঁড়ান, আপনি টোটাল শোনেন, বিষয়টা হচ্ছে শোনেন, আপনি যদি এই ধরনের কোনো কাজ করে থাকেন আপনি সংশোধন হন, কারণ হচ্ছে আপনার ঘরে বউ আছে, সন্তানাদি হইবে সামনে, সন্তানাদি আছে আপনাদের?
আমার ভাইও ভালো, ভাবিও ভালো। হয়তো কিছু ভুল বোঝাবুঝি হইতেছে। ওই সংশোধন হইব না ভাই, আমি ওর সংসারে থাকবো না, আমি ওর সংসার করবো না, ওই সংশোধন হইব না, আমি ওর সংসার করবো না।
না, সংশোধন
ওই একাই থাক, ওই বেচালার থাক, ওই বিভিন্ন মাইয়াগুলো লগে যা খুশি তা করুক, আমি দেখবো
যান গিয়া,
আমার ব্যবসা বাণিজ্য
না, আমি
যান গিয়া, যান গিয়া।
কাজে আমার বাইরে যাইতে হইব,
জানবো না, আমি দেখবো না, আমি জানবো না, আমি
এই যান গিয়া,
বাইরে যাইবো,
থাকবো না।
ছেলে চরিত্র ভালো না।
বাইরে যাওয়ার আবার লই।
আমার আটকায়ও না, আটকায়ও না, আটকায়ও না।
হ্যাঁ যান গিয়া, থাকেন না।
তুমি ভালো হইতা না,
আমি
হ্যাঁ,
তুমি এরকম অনেকবার
বালা, বালা, আমি
এটা খারাপ, খারাপ হয়ে গেছে।
তোবা করছো,
বালা।
এই যান যান যান
অনেকবার তোবা করছো, তুমি অনেকবার তোবা
আরে এদিকে আয়ো,
যান গিয়া।
করছো। আমি তোমার ভাত খাবো না, আমি ঘরে যাবো না।
এদিকে আয়ো, ঘরে আয়ো, ঘরে আয়ো, ঘরে আয়ো, ঘরে আয়ো।
কি লাগে ঘরে যাবো? ঘরে যাবো কি লাগা?
ঘরে নিয়ে যা।